দর্শক, জনবাণীর ফেসবুক লাইভে সাথে আছি আমি কে এম সবুজ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানীর আশুলিয়ার নবীনগর এলাকাতে। আমি যদি আপনাদেরকে, আপনারা জানেন যে রাজনৈতিক দল বিএনপি এবং জামাত সহ সমমনা জোটগুলোর ঘোষিত 3 দিনের অবরোধ কর্মসূচি চলছে। সেই সাথে আজকে আমি একটু আপনাদেরকে আশুলিয়ার এই নবীনগর ত্রিমুখী যে সড়ক রয়েছে সেই এলাকার সর্বশেষ পরিস্থিতি একটু দেখাতে চাচ্ছি। এই সড়কটি দিয়ে ঢাকা আরিচা মহাসড়ক অর্থাৎ ঢাকা আরিচা মহাসড়কের পাটুরিয়া এবং আরিচা যাতায়াতের জন্য যে সড়কটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে এই সড়কটি। এবং ডান দিকে যদি একটু আপনাদেরকে দেখাতে চাই সেটি হচ্ছে ঢাকা চন্দ্রা মহাসড়ক, উত্তরবঙ্গমুখী যত যানবাহন আছে এই সড়কটি ব্যবহার করে। আমি আসলে বিভিন্ন এলাকাতে ঘুরেছি সকাল থেকে এখন পর্যন্ত দূরপাল্লার কোনো যানবাহন অবরোধের কর্মসূচির যে পরিস্থিতি যদি একটু আপনাদেরকে জানাতে চাই, সেক্ষেত্রে দূরপাল্লার যানবাহন কিন্তু এখন পর্যন্ত চোখে পড়েনি। সড়কে মোটর সাইকেল, ব্যাটারি চালিত অটো রিক্সা, থ্রি হুইলার এবং স্থানীয় যে যানবাহনগুলো সেগুলো স্বাভাবিকভাবেই চলছে। দূরপাল্লার যে যাত্রীবাহী বাস এবং মালবাহী ট্রাক থাকার কথা সেগুলো সড়কে একদমই আমার চোখে পড়েনি, একদমই নেই। আপনারা জানেন যে গত 28শে অক্টোবর বিএনপির মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, সেখান থেকেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিয়েছিলেন একদিনের হরতাল কর্মসূচি। তারপরে একদিন মধ্য রেখে তাকে আবারও সেই বিএনপি, জামাত এবং সমমননা জোটগুলো তাদের 3 দিন 72 ঘন্টা অর্থাৎ 3 দিনের অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে। সেই অবরোধ কর্মসূচির প্রথম দিন চলছে আজ। সেই প্রথম দিনেই আমরা দেখতে পেয়েছি যে এখানে বিএনপি এবং জামাতের যে নেতাকর্মীরা কিংবা অবরোধ কর্মসূচি পালনের জন্য যাদের তৎপর থাকার কথা তাদের মাঠে একদমই চোখে পড়েনি। তবে এরপরেও দূরপাল্লার এবং যাত্রীবাহী বাস এবং মালবাহী যে গাড়িগুলো থাকার কথা, ট্রাক সকাল থেকে একদম আমার চোখে পড়েনি। আমরা আশুলিয়ার সাভার, আশুলিয়ার বিভিন্ন অঞ্চল কিন্তু ঘুরেছি। এখন যে হাইওয়ে সড়কটিতে আমি দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে নবীনগর ত্রিমুখী সড়ক। এই সড়কটি দিয়েই ঢাকা আরিচার যে প্রদক্ষিত এবং পাটুরিয়া যাওয়ার জন্য ব্যবহার করা হয় এবং ডান দিকে যে সড়কটি রয়েছে এই সড়কটি ব্যবহার করে ঢাকা চন্দ্রা অর্থাৎ উত্তরবঙ্গমুখী যে যাত্রীবাহী বাস, ট্রাক যাওয়ার কথা সেগুলো ব্যবহার করে। এবং আপনাদেরকে যদি একটু আমি দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন যে এই সড়কে যদিও আশুলিয়া শিল্প অঞ্চল এবং ব্যস্ততম এলাকা হওয়ার কারণে এই সড়কটি সবসময় ব্যস্ত থাকে, কিন্তু একদমই শুনশান নীরবতা বিরাজ করছে। থ্রি হুইলার এবং ব্যাটারি চালিত যে গাড়িগুলো বেশি সড়কেই বেশি দাপিয়ে বেড়াচ্ছে। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাসগুলো দেখতে পাচ্ছেন সেগুলো স্থানীয় যে যাত্রীবাহী বাস সেগুলোই সড়কে স্বাভাবিকভাবেই চলছে এবং যাত্রীদের তেমন একটি ভোগান্তির চিত্র চোখে দেখা যায়নি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সাধারণ জনগণের জানমাল এবং যাতে কোনো ভোগান্তি না হয় সেদিকে কঠোর অবস্থানে রয়েছেন। তবে এই নবীনগর এলাকাতে আইন শৃঙ্খলা বাহিনীর তেমন তৎপরতা চোখে পড়েনি। স্বাভাবিক সময়ের মতোই ট্রাফিক পুলিশের দায়িত্বটা একটু গুরুত্ব সহকারে দেখা যাচ্ছে। দর্শক, আশুলিয়া থেকে পরবর্তীতে আবারও যুক্ত হব, ততক্ষণে সবাই ভালো থাকুন।